আমার কথায়, কাজে, আচরণে প্রতিনিয়ত এই অন্যায়গুলো ফুটে উঠছে। প্রিয় উপস্থিতি, যে কথা বলছিলাম যে আল্লাহ তাআলা সুদ নিষিদ্ধ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো চমৎকার করে যে কথাগুলো বলেছেন, লুইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা ওয়া মুকিলুহু ওয়া কাতিবুহু ওয়া শাহিদাই ওয়া ক্বালাহুম সাওয়া। এখানে কয়েকজনের কথা উল্লেখ করে নবীজি বলেছেন যে সুদ যে দিবে সেও জাহান্নামী, তার প্রতি লানত, যে সুদ নিবে তার প্রতিও লানত, যে লিখে রাখবে, সুদের দোকানে চাকরি করে লিখে রাখে যে ঠিক আছে ভাই বলেন কবে দিবেন, কত টাকা দিবেন, কত টাকা লাগবে, এত টাকা আপনাকে দিতে হবে, এই যে করলো সেও জাহান্নামী, তার প্রতিও লানত। আবার দুইজন ডেকে আছে, তুমি তাহলে দুজন মানুষ নিয়ে আসো যারা স্বাক্ষর দিয়ে দিবে। কি স্বাক্ষর? যে আমি টাকা উঠাবো, আমি এক বছরের মধ্যে পরিশোধ করবো, এমন দুইজন লোক সাক্ষ্য নিয়ে আসো। নবীজি চমৎকার করে সে কথাই বলে দিয়েছেন যে লুআইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলুর রিবা, যে লোকটা সুদ খায়, মানে যিনি এনেছেন তিনি। দুই নম্বরে হলো ওয়া মুকিলুহু, যে তাকে দিয়েছে সে। তিন নম্বরে হলো ওয়াকাতিবাই, যে লিখেছেন, ওয়া শাহিদাই, এবং যারা সাক্ষ্য দিয়েছেন। দুইজন লোক সাক্ষ্য দেয় না যে আমরা জিম্মাদার হয়ে গেলাম, আমরা সাক্ষ্য দিলাম, তিনি ভালো লোক, যথাসময় টাকা দেবেন, নাইলে আমরা বুঝবো। এই যে দুইজন লোক সাক্ষ্য দিলেন, এই দুইজনের উপরে লানত কার থেকে? আল্লাহর থেকে। যিনি লিখলেন তিনিও বিপদের মধ্যে, যিনি টাকা দিলেন তিনিও এই লানতের মধ্যে, যিনি নিলেন তিনিও লানতের মধ্যে। এবার আসুন, আপনি মনে করেছেন, কিছু কিছু মানুষ আমাদের সমাজে মনে করে যে হুজুর বলেন না এত টাকা আনছি, এত টাকা দিতে হয়েছে, লোকটা সুদখোর। আপনি মনে করছেন একলা সে দোষী, আপনিও তো দোষী। হাদিস কি বলছে? যেই লোকটা সুদ খেলো তিনি যেমন অপরাধী, যিনি সুদ দিলেন তিনিও সমান অপরাধী, যিনি লিখলেন তিনিও সেই অপরাধী। যারা সাক্ষ্য দিলেন যে ঠিক আমরা সাক্ষী আছি, সে না দিলে আমরা দিব, আমরা দায়িত্ব নিলাম, তারাও একই লানতের অধিকারী। কথা কি বুঝতেছেন? আপনি এই কথা বলার সুযোগ নেই যে হুজুর ব্যবসা করব, কি আর করব, এই জন্য কিছু টাকা আনছে, হুজুর বললেন না, হুজুর ওদেরকে টাকা দিতে দিতে শেষ হয়ে গেছে। তার মানে হলো যাকে দিলেন সে যেমন অপরাধী, আপনিও সমান অপরাধী। আপনি যদি সেখানে না যেতেন এমন হতো না আল্লাহ আপনাকে মেরে ফেলেছেন, না খেয়ে শেষ হয়ে গিয়েছেন, এমন কখনো হতো না। আপনার থেকে আরো নিম্নগামী অনেক মানুষ আল্লাহর উপরে ভরসা করে বসে আছে, তারাও কিন্তু দিন কাটাচ্ছে, যাচ্ছে। এজন্যে এই সুদের বিধানটা অত্যন্ত ভয়ঙ্কর। আপনি শুধু দিচ্ছেন এই জন্য মনে করবেন না আপনি সাধু মানুষ, হুজুর নেয় কি আর করব, এই কথা বলবেন না। আপনার উপরে সমান লানত, আল্লাহর পক্ষ থেকে লানত। কেমন লানত আপনি কতটুকু সহ্য করতে পারবেন সেটাও একটু মাথায় রাখবেন। আপনি ব্যবসা করছেন তাই বলে আপনি ব্যাংক থেকে আপনি লোন করালেন, আপনি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে, আরো বড় দোকান দিতে গিয়ে, আরো ব্যবসার পরিসর বাড়াতে গিয়ে আপনি যা কিছু লোন করলেন, যা কিছু সুদ দিলেন, এই সবটা আপনি সমান অপরাধী, যাদেরকে দিলেন তারা যেমন অপরাধী, আপনি যাদেরকে সাক্ষ্য নিয়ে ডাকলেন তারাও সেই সমান অপরাধী। এজন্য এই কাজগুলো ভাই করা যাবে না। বিশেষ করে আমরা ব্যবসায়ী যারা আছে আমরা এই কাজগুলো করি। ম্যাক্সিমাম ব্যবসায়ীরা লোনের সাথে জড়িত। প্রত্যেক সপ্তাহে কিস্তি দেওয়া লাগে, প্রত্যেক দিন কিস্তি দেওয়া লাগে, প্রত্যেক মাসে কিস্তি দেওয়া লাগে। নাউজুবিল্লাহ পড়েন সবাই। আমরা যদি কেউ এভাবে জড়িয়ে থাকি, আল্লাহর কাছে আজকে আমরা মসজিদে বসি বলি, আল্লাহ এত কঠিনভাবে কখনো বুঝি নাই যে আমিও সেই অপরাধী, এটা কখনো জানতাম না, কখনো এভাবে বুঝি নাই। মনে করছি যিনি খায় তিনি অপরাধী, আজকে শুনলাম আমিও সমান অপরাধী। আল্লাহ আজকে তোমার কাছে ফরিয়াদ, যত দ্রুত সম্ভব আমাকে তৌফিক দাও, পেইড করে দেব, কিন্তু ভবিষ্যতে কখনো আর সুদের সাথে জড়াবো না। আল্লাহ তাআলা অসংখ্য আয়াত এখানে দিয়েছেন। নবীজি বলেছেন যে এরা প্রত্যেকের উপরে আল্লাহর থেকে লানত, যিনি সুদ খাবেন তিনি যেমন অপরাধী, যিনি সুদ দিবেন তিনিও সমান অপরাধী। যিনি সুদের দোকানে চাকরি নিয়ে এগুলো দৈনিক লিখে লিখে রাখবেন, ওয়াকাতিবাই লেখা বলা আছে হাদিসে, যিনি লিখবেন তিনিও সেই সমান অপরাধী। আবার যারা সাক্ষ্য থাকলেন, ঠিক আছে আমরা সাক্ষ্য থাকলাম, আপনারাও সেই সমান অপরাধী। এই জন্য সুদ তো খাবোই না, সুদ দেবও না, সুদের কথা লিখবও না, সুদের কোনো মানুষকে আমি সাক্ষ্য হিসেবে থাকবো না। পারা যাবে ইনশাআল্লাহ।